আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসছি, আমাদের ঘুষি মারি আমাদের শেষ করে দিচ্ছে।
ওরা ভিতর থেকে কাজ ভাঙ্গা মারতেছে।
কারা কারা মারতেছে ভিতরে? আসলে কারা অবস্থান নিচ্ছে?
খতিব সাহেবের পক্ষ ছিল।
ভাই, লাভ হলো কি? ফায়দা কি হলো? কি ফায়দা হলো বলেন? এই যে ফায়দা দালাল আমাদের ফায়দা।
আপনার দর্শক, বাইতুল মোকাররম আসলে রণক্ষেত্রে একটি পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম একটি আসলে হামলা করছে। আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে, আসলে উনি রক্তাক্ত হয়েছে।
সমস্যা নাই, সমস্যা নাই।
এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এখন এক ভাই আসলে ভিতরে মুসল্লি ছিলেন, উনি আহত হয়েছেন। দর্শক, এখানে আসলে কাঁচ আসলে বাইতুল মোকাররম মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে তো রক্তাক্ত মসজিদ, আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোকাররম মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক, রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোকাররম মসজিদ। সাধারণ মুসল্লিদের উপর আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে হামলা চালিয়েছে।